জানা যা জানি না জানাজা জানাজ এটা পারিনি বলে দিই ওর বাবা স্বপ্ন ছিল সেই হাফেজ হবে বড় হবে ওর বাবা জানাজা পড়াবে তার দুঃখের জায়গাটা হলো সে হয়তো স্পষ্ট করে বলতে পেরেছে কি না সে বলছে যে আমি আমার বাবার জানাজা পড়াতে পারেনি এই দুঃখটা আমার রয়ে গেল আর কারণ আমি ছোটো মানুষ আমি বড় হব বাবা বড়ো হওয়ার পরে মারা যাবেন জানাজা পড়াব সে সুদক্ষ আর হয়নি পাস হেবজ পড়ো তোমার বাবার জন্য আমরা দোয়া করি এবং গোটা দেশের মানুষ দোয়া করছে তোমার বাবার মৃত্যু গৌরবের মৃত্যু ইনশাআল্লাহ তোমার বাবাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসব করুন আমরা দোয়া করছি আর তোমার দুঃখ দূর হয়ে যাবে মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ জান্নাতে তোমার বাবার সাথে আল্লাহ তাআলা তোমার সাখকাত করবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আর কিছু কি বলবে ঠিক আছে জাবি র বাবা আমার ছেলের বয়স ছয় বছর ছিল ও নার্সারিতে পড়তো দক্ষিণ কান এলাকায় আসলে এই আবেগগণ মুহূর্তে আমি হামদুল্লাহ স্যারকে এবং ইসলাম আহ ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন আমি এই শহীদ পরিবারের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আস্তনা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমার ছেলের বিস্তারিত বলতে গেলে আমি আবেগে আপ্লুত হই আসলে হযরত মোহাম্মদ সাল্লা দুনিয়াতে এসেছিলেন এই বৈষম্য বিরোধী বৈষম্য দূর করার জন্যেই এবং এই ছাত্র ছাত্রীরা যারা জীবন দিয়েছেন এখানে তারাও বৈষম্য দূর করার জন্যেই এসেছিলেন এবং তারা আমি মনে করি তারা আবাবিল পাখির মতো এসছিলেন এসেছিলেন এই বাংলাদেশে এই শহীদ গুলোকে দেখে মনে হচ্ছে আমি একটা বেহাস্তের মধ্যে দাঁড়িয়ে আছি এই শহীদ পরিবারের একটা সান্ত্বনা আমি বলতে পারি যেহেতু তারা শহীদ হয়েছেন দেশের জন্যে রক্ত দিয়েছেন দেশের জন্যে তারা অবশ্যই বেহস্তি এবং আপনারাও যদি কেয়ামতের আগ পর্যন্ত ইমান এবং আখলাক নিয়ে যেতে পারেন তাহলে আপনারাও বেহস্তি ইনশাল্লাহ আমার ছেলে আসলে রবের ডাকে সাড়া দিয়েছেন ওই দিনকার বর্ণনা আমি আসলে পুরোটা করতে পারছি না আমার ছেলেকে আমার ছেলেকে নিয়ে যখন আমরা সকালবেলা আন্দোলনের বা ওই যে ইয়ের ডাকে যাচ্ছিলাম তখন আমার ডান হাতে ছিল আমার ছেলে উত্তরা পূর্ব থানা থেকে যখন পুলিশরা গুলি করতে করতে আসছিল তখন আমার ছেলেকে এবং আমার পরিবার আমার পিছনে আমার ছেলে আরো দুই ছেলে আমার পিছনে ছিল আমার ছেলেকে যখন হাতে হাত ধরে যখন আমি বাসার দিকে যাচ্ছিলাম তখন এপিবিএন বেটালিয়ানের সামনে আমার ছেলে গুলিবিদ্ধ হয় ছবিটা কি দেখাবো আমার ছেলে এবং গুলিবিদ্ধ হওয়ার পর হাসপাতালে দেড় ঘন্টা রক্ত খরণের পরে সে মারা যায় আমার সাথেই ছিল জি তারপর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন আমার ছেলে এইখানটায় দেখেন সে উপরে আঙ্গুল তুলে একটা স্লোগান দিচ্ছিল স্লোগানের লাস্ট অংশটা ছিল জাতির পিতা ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম বলে স্লোগান অংশটা নাই বললাম তারপরের অংশ এটা এখানেও সে আঙ্গুল তুলে বলছে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই ওর হাতে যেই লেখাটা ছিল উই ওয়ান জাস্টিস আসলে সে দুনিয়াতে জাস্টিস চাচ্ছিলেন জাস্টিস দেওয়ার ক্ষমতা আসলে মানব সভ্যতার নেই জাস্টিস দেওয়ার মালিক একমাত্র আল্লাহ আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন সে জন্য বেহস্তি হয় এবং আমি আপনাদের আপনাদের এই সহযোগিতার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ আপনাদেরকে সালাম ওয়ালাইকুম আসসালাম ধন্যবাদ আপনাকে আসলে আমরা আপনাদের কোনো সহযোগিতা করছি না বা সেই সহযোগিতা করার সামর্থ্য আমাদের নাই খুবই ক্ষুদ্র সামর্থ্য মূলত আপনাদের সহমর্মী হওয়ার চেষ্টা করছি আমরা আপনাদের ব্যথা আপনাদের বেদনা কিছুটা কমাবার একটা ক্ষুদ্রতে ক্ষুদ্র প্রয়াস আমরা চালিয়েছি যে আপনাদের ব্যথা যেন একটু কমে আপনারা যেন অনুভব করেন যে আপনারা যারা সন্তান হারিয়েছেন আরও অনেক সন্তান আপনাদের আছে আমরা আছি যারা বাবা হারিয়েছে তারা যেন অনুভব করে যে তাদের বাবাকে হারালেও তাদের বাবার স্নেহ দেওয়ার জন্য প্রস্তুত বহু চাচারা উপস্থিত আছে আমরা শুধুমাত্র এই ফিল্ড আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এখানে সমবেত করেছি ধন্যবাদ আপনাকে জেজাকুল্লা খেয়ে